বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী কিংবা পুলিশ বর্ডার গার্ড সকল সরকারি চাকরিতে আবেদন করি। তো আবেদন করার পর আমাদেরকে কিন্তু অভিভাবক যে সম্মতিপত্রটা আছে সেটা কিন্তু লিখে অভিভাবকের সিগনেচার দিয়ে মাঠে নিয়ে যেতে হয়। তো আমরা অনেকেই ভুল করি, এই অভিভাবক সম্মতিপত্রটা সঠিকভাবে লিখতে না পারার কারণে কিন্তু আমাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হয়। তো আজকে আমি এত সুন্দর করে আপনাদের জন্য অভিভাবক সম্মতিপত্র একটা ফরম্যাট সাজিয়েছি, যে ফরম্যাটটা যদি আপনি অনুসরণ করে লিখে নিয়ে যান তাহলে কিন্তু মাঠে গিয়ে আপনার কোনো প্রকার ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই। তো অভিভাবক সম্মতিপত্র কিভাবে লিখতে হয় এবং কিভাবে লিখলে 100% সঠিক হয় আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অভিভাবক সম্মতিপত্রটা কিন্তু আপনাকে আপনার পিতা কিংবা মাতা দেবে। যদি আপনার পিতা মাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু বড় ভাই কিংবা বড় বোন, যদি তাও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে লালন পালন করে সে কিন্তু আপনাকে অভিভাবক সম্মতিপত্রটা দিতে পারবে। তো অভিভাবক সম্মতিপত্রটা কিভাবে লিখবেন? সর্বপ্রথম আপনি উপরে লিখবেন অভিভাবক সম্মতিপত্র। তো অভিভাবক সম্মতিপত্রটি লেখা হয়ে গেলে নিচে একটা এন্টারপ্রেস করে নিচে সুন্দরভাবে লেখা শুরু করবেন, এই মর্মে প্রত্যয়নপত্র প্রদান করা যাচ্ছে যে, এই মর্মে প্রত্যয়ন প্রদান করা যাচ্ছে যে, যে আপনাকে প্রদান আর কি যে আপনাকে অভিভাবক সম্মতিপত্রটা দিবে তার নাম এখানে লিখে দেবে। যদি আপনার বাবা দেয় সেক্ষেত্রে বাবার নাম, যদি মা দেয় সেক্ষেত্রে মায়ের নাম লিখে দেবে। তারপরে তার নাম লেখা হয়ে গেলে তার পিতা বা তার মাতার নাম এখানে দিয়ে দেবে। তার পিতা বা মাতার নাম দেওয়া হয়ে গেলে আপনার ঠিকানা দিয়ে দেবে। তো ঠিকানা কিভাবে লিখতে হয়, আপনার ঠিকানা, বাসার নাম, যদি হোল্ডিং নাম্বার থাকে সেক্ষেত্রে হোল্ডিং নাম্বার দিয়ে দেবেন, যদি বাড়ির নাম থাকে সেক্ষেত্রে বাড়ির নাম দিয়ে দেবেন। তারপরে আপনার যে রোড ব্লক আছে সেটা দিয়ে দেবেন। রোড ব্লক দেওয়া হয়ে গেলে আপনার যে গ্রামের নাম সেটা দিয়ে দেবেন। গ্রামের নাম দেওয়া হয়ে গেলে পরে যে আপনার ওয়ার্ড নাম্বার, গ্রামের ওয়ার্ড নাম্বার কত সেটা দিয়ে দেবেন। তারপর আপনার ইউনিয়ন দিয়ে দেবেন, তারপর উপজেলা দিয়ে দেবেন, তারপর জেলা দিয়ে দেবেন। যেহেতু আমার ইউনিয়ন উপজেলা কিছুই নেই, আমি পটুয়াখালী পৌরসভার নাগরিক, সেক্ষেত্রে আমি আমার ঠিকানাটা এইভাবে দিয়েছি, বাসার হোল্ডিং নাম্বার 150, বাইতুল আমান সড়ক, মুসলিমপাড়া, ওয়ার্ড নাম্বার 5, পটুয়াখালী পৌরসভা, পটুয়াখালী। আপনার ঠিকানাটা যেভাবে ঠিক সেম এইভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবেন। ঠিকানাটা দেওয়া হয়ে গেলে তারপরে লিখবেন আমার ছেলে বাংলাদেশ বর্ডার গার্ড, পুলিশ বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কিংবা সেনাবাহিনীতে আপনি যে সার্কুলারটিতে আবেদন করেছেন এবং যে সার্কুলারটির জন্য আপনি মাঠে এই কাগজটি নিয়ে যেতে চাচ্ছেন সেটা এখানে উল্লেখ করে দেবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা তৈরি করেছি সেক্ষেত্রে আমি ভিন্নভাবে একটা দিব না, বাট আমি সবগুলো দিয়ে রেখেছি। আপনার যেটা পছন্দ, আপনি যেটার জন্য আবেদন করবেন সেটা এখানে দিয়ে তারপরে লিখবেন নিয়োগের জন্য স্বজ্ঞানে সম্মতি প্রদান করি, মানে নিয়োগের জন্য আপনাকে আপনার পরিবার স্বজ্ঞানে সম্মতি প্রদান করিল। তাহার এই নিয়োগের ব্যাপারে আমার বা আমার পরিবারের কাহারও কোনো আপত্তি নেই। আপনি যে এখানে যোগদান করবেন বা আপনি এই নিয়োগের জন্য মাঠে যাবেন তার জন্য আপনার পরিবারের কোনো আজর বা আপত্তি নেই, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তারপরে নিচে লিখবেন আমি তাহার সার্বিক মঙ্গল কামনা, আমি তাহার সার্বিক মঙ্গল কামনা করে। এটা লেখা হয়ে গেলে নিচে আপনার বাবা স্বাক্ষর দিয়ে দেবে। স্বাক্ষরটা এখানে লেখা দরকার নেই, এখানে স্বাক্ষরটা দিবে, জাস্ট আপনাকে বোঝানোর জন্য এখানে স্বাক্ষরটা আমি লিখে দিয়েছি। আপনাকে যে সম্মতিপত্রটা দিবে সে এখানে স্বাক্ষর করে দিলেই হবে। তো আপনারা এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু অভিভাবক সম্মতিপত্রটা লিখতে পারেন। এভাবে লিখলে কিন্তু আপনার বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবেই কিন্তু এটা সাজানো হচ্ছে। এতটুকু কথা লিখলেই কিন্তু আপনার অভিভাবক সম্মতিপত্রটা হয়ে যাবে। আপনার কিন্তু বাড়তি লেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এতটুকু লিখলেই আপনার অভিভাবক সম্মতিপত্রটা 100% সঠিকভাবে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।